পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে।
কখনো আইন হাতে তুলে নেওয়া উচিত না।
পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে নৃশংস গণহত্যার মামলায় এখন হাজত বাস করছেন মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী। তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকেও গ্রেফতার করা হয়েছে। অভিযোগ আছে এই কন্টেন্ট ক্রিয়েটর হাসিনার স্বৈরতন্ত্র টিকিয়ে রাখতে ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে কাজ করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, আফ্রিদি কি শুধু একাই এই কাজ করতেন? এ বিষয়ে অনুসন্ধান করতে গিয়ে কেঁচু খুঁড়তে বের হয়ে এসেছে সাপ। আফ্রিদির মতোই আওয়ামী লীগের পক্ষে কাজ করতেন আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর। আজ তাদের মুখোশ উন্মোচন করা হবে। জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে গিয়ে ছাত্রদের বিরুদ্ধে প্রথম কন্টেন্ট বানিয়েছিলেন তৌহিদ আফ্রিদির সহযোগী Tahrima Chowdhury প্রীতি। চব্বিশ আগস্ট আফ্রিদিকে গ্রেফতার করা হলেও এখনও দিব্যি দাপিয়ে বেড়াচ্ছেন তার সহযোগী প্রীতি। জুলাই আন্দোলনের আগে এই কন্টেন্ট ক্রিয়েটরের ব্যক্তিগত অপ্রীতিকর ভিডিও ভাইরাল হওয়াতে আলোচনার কেন্দ্রে ছিলেন তিনি বেশ কিছুদিন। তবে শুধু এই প্রীতিই নয়, আফ্রিদির সঙ্গে ছিলেন আরও অনেকেই। চলুন একে একে তাদের নাম জানা যাক। চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় স্বৈরাচার শেখ হাসিনার পক্ষে সরব হয়ে ওঠেন কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর। তাদেরকে একত্রিত করা থেকে শুরু করে লিড দেওয়ার দায়িত্বে ছিলেন তৌহিদ আফ্রিদি। অর্থের বিনিময়ে তারা মূলত স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষে কাজ করতেন। আফ্রিদি প্রলোভন দেখিয়ে দলে টানতে চেষ্টা করতেন নিরপেক্ষ কন্টেন্ট ক্রিয়েটরদেরকেও, আর তাতে কাজ না হলে ডিবি হারুন সহ প্রশাসনের নাম ব্যবহার করে হুমকি দিতেন। অন্যদিকে কন্টেন্ট ক্রিয়েটরদের হাতে রাখার জন্য শেখ হাসিনাও নানান সময়ে তাদের সাথে বৈঠকে বসতেন ও পৃষ্ঠপোষকতা করতেন। আফ্রিদির পাশাপাশি আরেকজন ব্যক্তিও ছিলেন যিনি কন্টেন্ট ক্রিয়েটর বা সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের সমন্বয়ক হিসেবে কাজ করতেন এবং অবশ্যই সেটি শেখ হাসিনার পক্ষে। তিনি মোটিভেশনাল স্পিকার সলাইমান সুখন। তারা ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে ভিডিও বানাতেন। এসব কাজে আরও যুক্ত ছিলেন নীলান্ত আহমেদ সিফাত ও নাফাইসা নিশা। তারা তৎপর ছিলেন আন্দোলন বিরোধী স্ক্রিপ্টেড ভিডিও তৈরিতে। কমেডি নায়ক জায়েদ খানও হাসিনার পক্ষে পোস্ট করেছিলেন, তবে হাসিনা পালিয়ে যাওয়ার পর সেটি ডিলিট করেন। আরেক দানব চরিত্রের কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছেন RS Fahim. আওয়ামী লীগের প্রতিরক্ষা মন্ত্রী নসরুল হামিদ ও সাবেক সেনাপ্রধান আজিজের ভাতিজা কাউন্সিলর তারেকের সহচর ছিলেন এই Fahim. Sports content creator Neon and Go এর শিহাব নিয়ন এবং ফুড ব্লগার রাফসান দ্য ছোট ভাই সরাসরি জুলাই আন্দোলনের প্রথম দিকে ছিলেন না, এরা সরাসরি আওয়ামী লীগের প্রচারণায় যুক্ত ছিলেন একটা সময়। এছাড়াও এই ঘটনায় আরো বেশ কিছু নাম একসময় যুক্ত ছিল। তৌহিদ আফ্রিদি প্রায় ডিবি হারুনকে চাচু বলে ডাকতেন। ডিবি অফিসে গিয়েও তাকে ব্লগ তৈরি করতে দেখা যায়। ডিবি হারুনের নাম ব্যবহার করে বিভিন্ন সময় নানান সুযোগ সুবিধা ভোগ করতেন তৌহিদ আফ্রিদি।